নমস্কার বন্ধুরা, munaiar randhansoily চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আচ্ছা বন্ধুরা, আপনাদের মধ্যে কি কেউ এমন আছেন যে উপোসের দিনে সাবু মাখা ট্রাই করেননি? অর্থাৎ আমি বলতে চাইছি যে কোনো উপোসের দিনে সাবু কিন্তু একটা খুব কমন খাবার। আর এই সাবুর থেকে সাবুর পরোটা, সাবুর পায়েস, পোলাও, খিচুড়ি, বড়া কত রকমের কিছু তৈরি করা হয়। আজকে আমি তৈরি করব sabur polao, যেটা খুব সহজে আর চট করে আপনারা তৈরি করে ফেলতে পারবেন। অনেকেই সোমবার বা একাদশী ব্রত করে থাকেন। তাছাড়া আমাদের বাঙালিদের মধ্যে নানান রকমের উপোস তো লেগেই আছে। আর সেই সব দিনের জন্য সুস্বাদু এবং হালকা এই sabur polao একটা আদর্শ খাবার, যা আপনারা অনায়াসেই তৈরি করে ফেলতে পারবেন। বন্ধুরা, আজকে এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। আসুন recipe টা শুরু করি। বন্ধুরা, এই সাবুর পোলাওটা ভেজিটেবল অয়েল বা ঘি দিয়ে করতে হবে, এটা কিন্তু সর্ষের তেল দিয়ে করা যাবে না। সেই জন্য এখন প্যানের মধ্যে আমি চার টেবিল চামচ ভেজিটেবল অয়েল দিয়ে দিলাম। তেলটা এখানে আমি একেবারে দিয়ে দিলাম, সেই জন্য তেলটা একটু এখানে আমি বেশি দিলাম। এখানে হাফ কাপের থেকে একটুখানি বেশি আমি ফুলকপি নিয়েছি, আর ফুলকপিগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন তেলের মধ্যে দিয়ে দিলাম, কপিগুলোকে একটুখানি ভেজে নেব। এখন কটা চা চামচ হলুদ দিয়ে কপিগুলোকে মিডিয়াম ফ্লেমে চার থেকে পাঁচ মিনিটের জন্য ভেজে নেব। কপিগুলোকে খুব হালকা করে আমি ভেজে নিয়েছি, আর দেখুন হালকা হালকা কপির মধ্যে রঙও ধরতে শুরু করে দিয়েছি। এই সময় আমি কপিগুলোকে তুলে নিচ্ছি। এখন তেলেতে কিছু মশলা ফোড়ন দেবো। এখানে আমি নিয়েছি দুটো তেজপাতা, তিনটে লবঙ্গ, তিনটে ছোটো এলাচ, এক টুকরো দারচিনি আর হাফ চা চামচ জিরে। এবার এগুলোকে প্যানের মধ্যে দিয়ে দেবো। মশলার থেকে সুগন্ধ বেরোনো অবধি আমি এগুলোকে ভেজে নেব। এখন প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি কোয়ার্টার কাপ কাজু, আর তার সঙ্গে এখানে দিয়ে দিচ্ছি কোয়ার্টার কাপ কিশমিশ। এখন এই কাজু এবং কিশমিশটাকে একটু ভেজে নেব। এভাবে ভেজে নিয়ে করলে পোলাওটা খেতে বেশি ভালো লাগে। এখন প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ ছোট ছোট করে কেটে নেওয়া গাজর। তবে গাজরগুলো কিন্তু আমি খুব ছোট করে কাটিনি, যেহেতু গাজরটা সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, সেই জন্য গাজরটা আমি প্রথমেই দিয়ে দিলাম। এখন লো টু মিডিয়াম হিটে এই গাজরটাকে তিন থেকে চার মিনিটের জন্য ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা কুচি। বন্ধুরা, এই আদা কুচিটা পোলাওতে কিন্তু একটা অন্য মাত্রা এনে দেয়, আপনারা কিন্তু এটা অবশ্যই দেবেন। এবার এই আদা কুচিটাকে গাজরের সঙ্গে মিনিট দেড় দুইয়ের জন্য ভেজে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ ক্যাপসিকাম কুচি। এখন এই ক্যাপসিকামটাকেও গাজরের সঙ্গে লো টু মিডিয়াম হিটে তিন থেকে চার মিনিটের জন্য ভেজে নেব। চার মিনিট পর এখন এর মধ্যে ভেজে রাখা কপিগুলো দিয়ে দিলাম। এখন এখানে নুনটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। নুনটা দেওয়ার পর সবজিগুলো এখন আবারও একবার নেড়ে দিচ্ছি। এখন সবজিগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ হলুদ। হলুদটা দেওয়ার পর এখন সবজিগুলো আবারও একবার নেড়ে চেড়ে দিচ্ছি। এখন ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য লো হিটে সবজিগুলো একটুখানি নরম করে নেব। পাঁচ মিনিট পর ঢাকাটা এখন খুলে নিচ্ছি। এখন এখানে থেঁতো করে নেওয়া গোলমরিচ দিয়ে দিচ্ছি এক চা চামচ। মরিচটা কিন্তু আমি গুঁড়ো করে দিইনি। মরিচের সাথে এখানে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি। এখন এখানে ফ্রোজেন মটরশুঁটি দিয়ে দিচ্ছি কোয়াটার কাপ। ফ্রেশ মটরশুঁটি হলে সেটা কিন্তু ফুলকপির সাথে আপনারা দিয়ে দেবেন। এবার এটাকে একটুখানি নেড়ে চেড়ে নেব এই মিনিট তিন চারের জন্য।
বন্ধুরা, এখানে আমি এক কাপ সাবুকে দু ঘন্টা ভিজিয়ে রেখে এভাবে জলটা ঝরিয়ে নিয়েছিলাম। এখন এই সাবুটা সবজির মধ্যে দিয়ে দিচ্ছি। সবজিতে নুন আগে দিয়ে দিয়েছি, এখন নুন দিয়ে দিচ্ছি সাবুটার জন্য। Now time to mix mix mix. বন্ধুরা, এই সাবুর পোলাওটা দেখতে যত না সুন্দর, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি সুস্বাদু। আপনারা যদি এখনও পর্যন্ত এটা ট্রাই না করে থাকেন তাহলে এই recipe টা দেখার পর যে কোনো উপোস বা নিরামিষের দিনে অবশ্যই একবার ট্রাই করবেন। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে সাবুটা নাড়তে নাড়তে এটার কালারটা চেঞ্জ হয়ে গেছে, অর্থাৎ এটা আগের থেকে ট্রান্সপারেন্ট হয়ে গেছে। যতক্ষণ না পর্যন্ত সাবুগুলো ট্রান্সপারেন্ট হচ্ছে ততক্ষণ কিন্তু এটা লো হিটে নাড়তে হবে। যেহেতু পোলাও সেই জন্য একটু তো ঘি দিতেই হয়। দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো ঘি। ঘি দেওয়ার পর পোলাওয়ের সঙ্গে ঘিটা ভালো করে মিশিয়ে নেব। প্রথমত পোলাও, দ্বিতীয়ত নিরামিষ খাবার, তাই দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচের মতো চিনি। আর এই চিনিটা না দিলে আমার মনে হয় পোলাওটা যেন অসম্পূর্ণ রইল। তবে যদি একান্তই আপনাদের পছন্দ না হয় তাহলে কিন্তু চিনিটা স্কিপ করে দিতে পারেন। এবার চিনিটা পোলাওয়ের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এবার দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো লেবুর রস। আবারও একবার ভালো করে লেবুর রসটা পোলাওয়ের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। চলুন বন্ধুরা, এবার এটাকে গরম গরম পরিবেশন করে ফেলি। বন্ধুরা দেখুন, এখানে তৈরি হয়ে গেছে সুস্বাদু এবং সহজপাচ্য sabur polao. যে কোনো উপোস, ব্রত অথবা পুজোর দিনে খুব সহজেই আপনারা তৈরি করে নিতে পারবেন এই sabur polao. এই সাবুর পোলাওয়ের বেশ কয়েকটা জিনিস কিন্তু আমার খুব ভালো লাগে। প্রথমত, এটা খুব সহজে আর কম সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায়। দ্বিতীয়ত, কোনো সবজি না দিয়েও শুধুমাত্র আলু, বাদাম অথবা যে কোনো ড্রাই ফ্রুটস দিয়েও এটা তৈরি করে নেওয়া যায়। আর তৃতীয়ত, ঘরে কিছু সামান্য উপকরণই লাগে এটা তৈরি করতে। তাহলে বন্ধুরা, নিরামিষ যে কোনো দিনে সকালে অথবা সন্ধ্যা জলখাবারে তৈরি করে ফেলুন এই sabur polao. আর আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টস করে জানান। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করার সাথে সাথে পরিবার এবং পরিজনের মধ্যেও শেয়ার করে দিন। আর এরকমই ঘরোয়া এবং সহজ রান্নার recipe র জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। তার সঙ্গে বেল আইকনটাও প্রেস করে দিন, যাতে করে আমার পরবর্তী ভিডিওর আপডেটটা সবার আগে আপনি পেয়ে যান। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।